সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠা বীজগাণিত রাশির ভাগ, এটা আমরা দেখব। যে প্রথমে আছে বীজগাণিত রাশির ভাগ, ভাগের সূচক বিধি, অর্থাৎ ভাগ করার সময় পাওয়ারগুলো কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা এখন দেখব। যে প্রথমে ভাগ আছে টু the power five, এখানে আছে টু the power five, ভাগ আছে এ স্কোয়ার, এইটা। তো এটাকে আমরা লিখতে পারি a to the power five ভাগ হচ্ছে এ স্কোয়ার নিচে। এখন ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, ভাগের সময় পাওয়ার বিয়োগ, ভাগের সময় বিয়োগ আর গুণের সময় ভাগ, যোগ, গুণের সময় যোগ, অর্থাৎ ভাগের সময় বিয়োগ আর গুণের সময় যোগ হয় পাওয়ার। তাহলে এটা আর এটা সম্পর্ক কি ভাগ আছে, তাহলে আমরা এটা সমান সমান a to the power five minus two এভাবে লিখে a to the power three, এই দুইটা বিয়োগ করলে এ টু the power three আমাদের এটার মান চলে আসে এরকম। আবার বইতে যেমনটা দেখাইছে যে বইতে সবগুলা মানকে উপরে নিচে উঠাইছে, তারপরে মানগুলো দেখাইছে যে সবগুলো এখানে এ আছে পাঁচটা, এই পাঁচটা এর পাঁচবার লিখছে গুণ দিয়ে, আবার এখানে আছে দুইটা, দুইটারে গুণ দিয়ে লিখছে। লেখার পর আমরা এই দুইটা দুইটা বাদ দিই, বাদ দিলে এখানে তিনটা আছে, এই তিনটাই হচ্ছে এই তিনটা। এখন এই তিনটারে গুণ করলে এ কিউব। এখন আবার ওইটাও বলে দিছে আমি যেটা দেখালাম যে ভাগের বেলা পাওয়ার বিয়োগ ফাইভ মাইনাস টু, অর্থাৎ a to the power cube. এবার সাধারণভাবে বলা যায় আমরা এই পাওয়ারকে এম ধরি, এটা এন ধরি, তাহলে আমরা লিখতে পারি a to the power m minus n. হুম, ভাগের সূচক বিধি বলা হয়, এই প্রক্রিয়াকে ভাগের সূচক বিধি বলা হয়। এরপর আমরা আটান্ন পৃষ্ঠায় দেখি এরকম এই যে উদাহরণ দিছে, হ্যাঁ, যদি দুইটার পাওয়ারই এম হয়, সমান হয়, অর্থাৎ a to the power m by a to the power m, তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারি a to the power m minus m, ভাগের সময় পাওয়ার বিয়োগ, এম মাইনাস এম হলে এ টু the power zero, আর কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান। এটা আমাদের মনে রাখতে হবে যে যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মান হয় ওয়ান। এখানে আমার হইতে পারে a to the power a b তার পাওয়ার জিরো, তাহলেও তার মান ওয়ান হবে। আবার হইতে পারে পঁচিশ, তার পাওয়ার হতে পারে জিরো, জিরো হলে তার মান ওয়ান। অর্থাৎ যে কোনো সংখ্যা বা চলকের পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান।
এখন আমরা দেখব যে চিহ্নযুক্ত রাশি ভাগ। আমাদের এই চিহ্নযুক্ত রাশির ভাগের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ছকটা, এই ছকটা আমাদের টোটালি মনে রাখতে হবে যে এই একই চিহ্ন দ্বারা যদি ভাগ হয় তাহলে প্লাস, এই যে প্লাস প্লাস প্লাস, আবার মাইনাস মাইনাস প্লাস, আবার যদি একটা দুই পদের সাইন থাকে, একটা মাইনাস একটা প্লাস, তাহলে সেক্ষেত্রে মাইনাস, আর এটা প্লাস এটা মাইনাস সমান সমান মাইনাস। অর্থাৎ মূল কথা হচ্ছে একই রকম যদি থাকে তাহলে প্লাস, আর যদি ভিন্ন রকম হয় তাহলে মাইনাস। এই হলো অবস্থা। এবার এখানে একটা কথা লেখা আছে যে একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল প্লাস হবে, চিহ্নযুক্ত হবে, আবার বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল মাইনাস চিহ্নযুক্ত হবে। এখন একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, অর্থাৎ একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, এই অঙ্কগুলো আমরা এখন দেখব। উদাহরণ, উম এখানে একটা কথা লেখা আছে কি যে একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে হলে সাংখ্যিক সহগ পাটিগণিত নিয়মে ভাগ এবং বীজগণিত প্রতীকের সূচক নিয়মে ভাগ করতে হয়। তাহলে আমরা একটা অঙ্ক দেখি। এখানে একটা অঙ্ক আছে, উদাহরণ এগারো। উদাহরণ এগারোর মধ্যে এটাও একটা পদ, এটাও একটা পদ, এই জন্য এক পদকে এক পদ দ্বারা ভাগ। তাহলে প্রথমে আমরা ভাগ মানে নিচে নিচে ওঠাই, উপরে নিচে, এটা উপরে আর এটা নিচে, যেহেতু এত দ্বারা ভাগ করতে বলছে, যেটা দ্বারা ভাগ করতে বলবে সেটা হচ্ছে নিচে। তো আমরা এই সংখ্যা দুইটাকে আলাদা করে উঠাইছি, তারপরে এ এ এই যে, তারপর হলো বি আর এই যে বি। এখন পাঁচটা যদি দশের ভাগ করা হয় দুই, এই যে হচ্ছে আমাদের দুই, আর এর পাওয়ার এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে টু, তাহলে ফাইভ মাইনাস টু, আর এটা হচ্ছে সেভেন আর হলো থ্রি, সেভেন মাইনাস থ্রি, এই হচ্ছে এই অঙ্কটা। এখন কাটাকাটি গেলে এটা এটা কাটলে দুই, এই যে হচ্ছে দুই, আবার ভাগের সময় পাওয়ার বিয়োগ five minus two, five minus two, আবার সেভেন মাইনাস থ্রি, এই যে সেভেন মাইনাস থ্রি, তাহলে টু এ টু বসালাম, এ পাঁচটা থেকে দুইটা গেলে একটা থাকে, আর বি সাতটা থেকে তিনটা গেলে চারটা থাকে। এই হচ্ছে নির্ণয় ভাগফল এইটা।
আবার এবার বারো নম্বরে দেখি, বারো নম্বরে বলছে এইটা উপরে উঠবে আর এটা থাকবে নিচে, এই যে তাই ওঠানো হয়েছে এখানে। তাহলে প্রথমে সংখ্যা দুইটা, এই দুইটা সংখ্যা, তারপরে এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে জেড, এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে জেড। এখন এটা আমাদের কি করতে হবে, কাটাকাটি করতে হবে। তাহলে আট দিয়ে এটা কাটলে কত, পাঁচ আটা চল্লিশ, আর এই যে নিচে মাইনাস, এটা কিন্তু আমাদের এখানে থেকে যাবে, কারণ এটা প্লাস এটা মাইনাস, প্লাস বাই মাইনাস সমান সমান মাইনাস। এখন এটার পাওয়ার আছে আট, এটার পাওয়ার আছে চার, তাহলে আট বিয়োগ চার, আবার এটার পাওয়ার দশ, এটার পাওয়ার দুই, তাহলে দশ বিয়োগ দুই, এটার পাওয়ার পাঁচ, এটার পাওয়ার চার, তাহলে ফাইভ বিয়োগ ফোর। এই যে প্রত্যেকটা এমনি দেখাই দিছে। তাহলে এখানে মাইনাস ফাইভ এর মাইনাস ফাইভ রইল, আর এক্স আটটাতে চারটে গেলে চারটে থাকে, আর ওয়াই দশটাতে দুইটা গেলে থাকে আটটা, আর জেড হলো পাঁচটাতে চারটে গেলে থাকে একটা। সুতরাং নির্ণেয় ভাগফল এইটা, এই এখানে যেটা আসলো সেটাই হচ্ছে নির্ণেয় ভাগফল এটা। এখন উদাহরণ তেরো, উদাহরণ তেরো দুটোই মাইনাস আছে, এটাও মাইনাস এটাও মাইনাস। তাহলে আমাদের আহ সূত্রটা ছিল হচ্ছে উপরে মাইনাস নিচে মাইনাস হলে সেটা কি প্লাস হয়ে যাবে। আমাদের সূত্রটা কি মনে আছে? এই যে এই পৃষ্ঠায় যে জিনিসটা দেখলাম, তাহলে আমাদের দুইটা, এটাও মাইনাস এটাও মাইনাস, তার মানে হচ্ছে প্লাস। আমরা এখানে দেখি অঙ্কটা কি বলছে, এই সংখ্যাটা আর সংখ্যাটা এই সংখ্যাটা উপরে এই সংখ্যাটা নিচে উঠাইলাম, অর্থাৎ পুরোটা উপরে পুরোটা নিচে, তারপরে আবার আলাদা আলাদাভাবে প্রত্যেকটা সংখ্যার সাথে সংখ্যা, আর এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে জেড। তাহলে এক্স তেরোটা থেকে ছয়টা বিয়োগ, ওয়াই নয়টা থেকে তিনটা বিয়োগ, আর জেড চারটা থেকে দুইটা বিয়োগ। তাহলে পরে আমাদের বিয়োগ করলে মানগুলো কিরকম আসে, যে পাঁচ নং পাঁচচল্লিশ নয়, মাইনাস মাইনাস কাটে যে নয়, আর এক্স তেরোটা থেকে ছয়টা গেলে কয়টা থেকে আহ সাতটা, আর ওয়াই নয়টা থেকে তিনটা গেলে থাকে ছয়টা, আর জেড চারটা থেকে দুইটা গেলে থাকে দুইটা। এইটাই হচ্ছে আনসার, নির্ণয় ভাগফল এটা।
এখন এখানে আমাদের কয়টা কাজ দিছে, কাজ কয়টা আমরা দেখি কি কাজ। এক নম্বর বারো A cube three A B square. তাহলে অঙ্কটা আমরা এখানে করি যে প্রথমেই আমরা অঙ্কটা উঠাবো, প্রথমে অঙ্কটা কি করব উঠাবো, যে বারো A cube B square B five C, আর এটার নিচে লিখবো এইটা থ্রি এ বি স্কয়ার। তো আমরা পরের লাইনে কি করব, সংখ্যার সাথে সংখ্যা বারো ভাগ তিন গুণ এ তিনটা আর নিচে হচ্ছে একটা, আর হচ্ছে বি পাঁচটা, নিচে হচ্ছে দুইটা, আর এখানে সিটা আছে গুণ সি, এখানে সি, এই যে সি। এখন আমরা এটাকে যদি কাটাকাটি করি তাহলে কি তিন তিন চার বারো কাটলে চার, চার, তাহলে সমান সমান আমাদের আসতেছে ফোর। এ তিনটে ছয় দুইটা একটা গেলে থ্রি বিয়োগ ওয়ান, তারপরে এই গুণ এটা, তারপরে গুণ দেওয়া হচ্ছে বি পাঁচটা থেকে দুইটা ইন্টু সি। এখন এইটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ফোর এ তিনটা থেকে একটা গেলে দুইটা এ স্কোয়ার, আর বি পাঁচটায় থেকে দুইটা গেলে থাকে হলো তিনটা, বি তিনটা, আর সি এ শুধু সি আছে। এটাই হচ্ছে অ্যান্সার এক নম্বরের। এই যে এটার অ্যান্সার হচ্ছে এটা। এবার তারপরের কাজটা কি আছে দেখি, দুই নম্বর কাজ দুই, এটা খ নম্বর। এখানে আমাদের আছে আটাইশ, তাহলে অঙ্কটা আগে উঠাই, আটাইশ Q P cube Q square R to the power five, ভাগ দিতে হবে এই যে seven P square Q R cube. তো আমরা প্রথমে সংখ্যা আঠাশের নিচে সাত উঠাবো, আঠাশ ভাগ সাত গুণ পি কিউ এর নিচে P square P cube P square গুণ কিউ স্কয়ার ভাগ হচ্ছে কিউ গুণ R to the power five ভাগ হচ্ছে আর কিউব।
এখন সংখ্যাগুলো আমরা কাটাকাটি করি। চার সাত দেয় আঠাশ গেলে চার সাত আঠাশ, তাহলে ফোর ইন্টু পি তিনটা থেকে দুইটা বিয়োগ, ঠিক আছে, ইন্টু কিউ দুইটা থেকে একটা বিয়োগ, ইন্টু আর হচ্ছে পাঁচটা থেকে তিনটা বিয়োগ। তো আমরা এখানে পরের লাইনটা কি হবে, ফোর এর ফোর, তারপরে পি তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, আর কিউ দুইটা থেকে একটা গেলে একটা থাকে, আর আর পাঁচটা থেকে তিনটা গেলে দুইটা থাকে, আর স্কোয়ার। এটাই হচ্ছে আনসার। দুই নম্বরের অ্যান্সার হচ্ছে এটা। এবার আমরা দেখব খ নম্বর দেখলাম, গ নম্বর দেখব। গ নম্বর অঙ্কটা কি আছে? গ নম্বর অঙ্কটা আছে পঁয়ত্রিশ X five Y seven five X five Y square দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমাদের প্রথম লাইনটা কি হবে, পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ এক্স ফাইভ ওয়াই সেভেন আর থ্রি ফাইভ, এটা হচ্ছে five X five Y square, এইটা। এখন দ্বিতীয় লাইনে আমরা যাব যে সংখ্যার সাথে সংখ্যা, এটার নিচেরটা লগে মাইনাস আছে, গুণ এক্স এর লগে এক্স ফাইভ বাই হলো এক্স ফাইভ, গুণ হচ্ছে Y to the power seven ভাগ হচ্ছে ওয়াই স্কোয়ার। এই এখন পরের লাইনে এটা দিয়ে এটা কাটলে পাঁচশত পঁয়ত্রিশ, মাইনাস আছে মাইনাস সেভেন, আর এক্স পাঁচটা থেকে পাঁচটা গেলে ফাইভ বিয়োগ ফাইভ, আর হচ্ছে ওয়াই সাতটা থেকে দুইটা গেলে ওয়াই সাতটা থেকে দুইটা গেলে সাতটা থেকে দুইটা গেলে কয়টা থাকবে এখন, সমান minus seven X to the power zero R Y এর পাওয়ার ফাইভ। এখন মাইনাস সেভেন এক্স এর পাওয়ার জিরো মানে এটার মান ওয়ান, তাহলে ওয়ান তো দরকার নয়, সেভেন ওয়াই ফাইভ। এইটাই হচ্ছে অ্যান্সার গ নম্বরের। এবার আমরা দেখব কাজ ঘ। ঘ নম্বরে কি দেওয়া আছে, এই যে এই অঙ্কটা, এটা দুইটাই মাইনাস আছে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, সমস্যা নাই। এখন এটা সমান সমান প্রথম যে লাইনটা লিখতে হবে minus forty X to the power ten Y to the power five আর হলো Z to the power nine, ভাগ হচ্ছে minus eight X to the power six Y to the power square Z to the power five.
এরপর লাইন আমাদের প্রত্যেকটাকে আলাদা করতে হবে। মাইনাস ফোরটি ভাগ হচ্ছে মাইনাস এইট গুণ এক্স এর পাওয়ার উপরে দশ নিচে হচ্ছে সিক্স গুণ এক্স ওয়াই এর পাওয়ার ফাইভ আর নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার গুণ জেড এর পাওয়ার নাইন ভাগ হচ্ছে জেড এর পাওয়ার ফাইভ। এটাই হচ্ছে আলাদা আলাদা করে লেখার ফলে আমরা কি পেলাম, এটা পেলাম। এখন তারপরের লাইন, তারপরের লাইনটা কি, এটা মাইনাস মাইনাস কাটা, আট দিয়ে কাটলে চল্লিশে ফাইভ, আর এক্স এর মান টেন মাইনাস সিক্স, ওয়াই এর মান ফাইভ মাইনাস টু, জেড এর মান নাইন মাইনাস ফাইভ। এখন অ্যান্সারটা হবে ফাইভ, এক্স এর মান ফোর, ওয়াই এর মান কিউব আর জেড এর মান হলো ফোর। এটাই হচ্ছে অ্যান্সার চার নম্বরে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।